হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের মিষ্টি আপু। আজকে হচ্ছে তোমাদেরকে ভ্যাক্সি বাটিক দেখাবো। অনেক আপুরা হচ্ছে বাটিকের জন্য খুব পাগল হয়ে আছে যে আপু বাটিক দেখো, বাটিক দেখো। তোমাদের জন্য আজকে ভেক্সি বাটিক দেখাবো। বাট ভেক্সি বাটিকের আছে হচ্ছে দুইটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটারই কালার আছে, হাতার কাপড় আলাদা, আর হচ্ছে প্রত্যেকটারই কালার আছে। বাটিক যাদের পছন্দ তারা নিয়ে নিতে পারো। এই থাকছে বাটিকের একটা ডিজাইন, এই যে এটা হচ্ছে তোমার গ্রিন আর অ্যাশ, গ্রিন আর অ্যাশ কালারের মধ্যে প্যান্ট, এইটা মেবি প্যান্ট, এটা থাকছে সেম ম্যাচিং প্যান্টের কাপড়, এটা থাকছে স্লিভসের কাপড়, এই থাকছে দোপাট্টা। দোপাট্টাগুলো কিন্তু বিশাল বড় বড় দোপাট্টা, যতটা বড় হওয়ার দরকার ঠিক ততটাই বড়। সাথে হচ্ছে দোপাট্টা। আর প্যান্ট পাচ্ছ এইরকম ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এইরকম ফ্লোরাল প্রিন্টের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। প্রাইস পেয়ে যাচ্ছ হচ্ছে পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় ভেক্সি বাটিক। চারটা কালার, চারটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চারটা কালার চারটাই অ্যাভেলেবেল আছে। এইটা হচ্ছে তোমার বাসন্তী কালার, দেখো ডিজাইনগুলো কিন্তু সুন্দর, মাঝখানে চুনরি, চতুর সাইডে হচ্ছে বাসন্তী কালার। হাতার কাপড় কিন্তু আলাদা, প্রত্যেকটারই হচ্ছে হাতার কাপড় আলাদা। এই যে এই হচ্ছে তোমার হাতার কাপড়টা, এই হচ্ছে তোমার প্যান্টের কাপড়টা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আসলে দেখতে যতটা সুন্দর, বানিয়ে পরলে আরো বেশি ভালো লাগে। যখন বডি ফিটিং করে বানাবা বা সুন্দর ডিজাইন করে বানাবা তখন দেখতে হচ্ছে আরো বেশি ভালো লাগবে। প্রাইস পড়বে পাঁচশো টাকা। দেখো ওনা কিন্তু চওড়া, অনেক চওড়া আছে। প্রাইস পড়বে পাঁচশো টাকা। অনেক সফট কাপড়গুলো। অনেকে বলে দেবদাস বাটিক, অনেকে বলে ভেক্সি বাটিক, যার যে নামে ডাকতে ইচ্ছা করে সে হচ্ছে সেই নামে ডাকে, বাট প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এই দেখো, যেটা বানায় পরবা সেটাই ভালো লাগবে। হাতার কাপড় আলাদা, প্রত্যেকটা, এই হাতার কাপড়, হাতার কাপড় আলাদা। এই যে প্যান্টের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। হাতার কাপড়টা তো দেখিয়েই দিলাম, প্রত্যেকটারই প্যান্টের একদম ম্যাচিং করা প্রিন্ট থাকবে।
যার যেই কালার পছন্দ হয় কালার পছন্দ অনুযায়ী হচ্ছে তোমরা নিয়ে নাও। প্রাইস পড়বে পাঁচশো টাকা। এটা হচ্ছে green colour, green colour, green না, ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওইটা ছিল গ্রিন, আর এটা হচ্ছে তোমার সি গ্রিন কালার। প্রথম যেটা দেখিয়েছিলাম ওইটা ছিল বোতল গ্রিন, আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সি গ্রিন কালার। এই হচ্ছে প্যান্ট, কালারটা সুন্দর, গ্রিন কালার থেকেও হচ্ছে সি গ্রিন কালারটা সুন্দর। ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওইটা গ্রিন ছিল, গ্রিনের থেকেও সি গ্রিনটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে, সি গ্রিনটা হচ্ছে তোমার ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, বাট বাস্তবে সি গ্রিনটা বেশি সুন্দর। প্রাইস থাকছে পাঁচশো। ওকে, অ্যানাদার আরেকটা ডিজাইন, এই দেখো এগুলো সব নতুন আসছে, এগুলা সব হচ্ছে নতুন আসছে। এটা হচ্ছে তোমার প্যান্ট, প্যান্টের প্রিন্ট, হাতা তো আলাদা অবশ্যই থাকবে, কারণ ভাটিকে হাতার কাপড় থাকেই আলাদা। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, প্যান্টের কাপড়। ওড়নাটা হচ্ছে এইরকম স্টেপের মধ্যে, সুতি, একশো পার্সেন্ট সুতি। ভাটিক এগুলো কোনো সিল্কের বা কোনো কিছু না, এগুলো একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি। ওকে, পেয়ে যাচ্ছ পাঁচশো টাকায়। এই দেখো, এইটা কিন্তু একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট। এখন আরেকটা কালার দেখাবো, এই যে এটা হচ্ছে আরেকটা কালার। ওইটা ছিল ব্লু টাইপের কালার, আর এটা হচ্ছে তোমার পিঙ্ক কালার। ওইটা ছিল ব্লু, আর এটা হচ্ছে তোমার পিঙ্ক কালার। বাট প্রত্যেকটাই হচ্ছে স্লিভসের কাপড় আলাদা। দেখো অনেক কাপড় থাকে এক একটা ড্রেসে, তার মধ্যে আবার স্লিভসের কাপড় যদি আলাদা থাকে তাহলে তো কোনো কথাই নেই। এগুলার মানে গ্রোথ নিয়ে কোনো ই থাকবে না। এই যে ভিতরে, এই যে হাত, মানে স্লিভসের কাপড়টা ভিতরে ভিতরে ঢুকিয়ে ফেলবো।
আপুরা নেওয়ার পরে প্যান্টের ভিতরে হচ্ছে ইনার চেক করো, মানে স্লিভস চেক করো, নয়তো আবার পরে বলবা যে আপু স্লিভসের কাপড় আসে নাই। ওকে, এই দেখো এই কালারটা, প্রাইস থাকছে পাঁচশো, পাঁচশো টাকা। লাস্ট আরেকটা কালার। ওকে, দেখো তিনটা, এই ডিজাইনের তিনটা কালার। প্রথম যেটা দেখাইছি ওই ডিজাইনটার ছিল চারটা কালার, এখন যেটা দেখাচ্ছি এটার হচ্ছে তিনটা কালার। এই যে হাতার কাপড়টা, প্যান্টের কাপড়টা, ওনা এরকম কোঠা কোঠা একটা স্টাইল থাকবে এরকম। কেউ বলে দেবদাস ভাটিক, কেউ বলে ভেক্সি ভাটিক, যা যেটা খুশি বলো, বাট প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যে ওনার চওড়াগুলো দেখছো, ভাটিকের ওনাগুলো কিন্তু আসলে বড় বড় থাকে। প্রাইস পেয়ে যাবো পাঁচশো টাকায়। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।